হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ভ্রমণ করব স্টার লাইন পরিবহনের একটি হিনো ওয়ান জে এসি বাস দিয়ে। তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব আজকে আমার ভ্রমণ অভিজ্ঞতা, তার পাশাপাশি স্টার লাইন পরিবহনের এসি বাসের সার্ভিস কেমন, ওদের ভাড়া কেমন এবং ওদের সিটের কন্ডিশন কেমন, তা সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তার পাশাপাশি আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন একসাথে যাওয়া যাক ফেনী থেকে ঢাকা স্টার লাইনের হিনো ওয়ান জে এসি বাস দিয়ে। আমার এবারের ভ্রমণের শুরুটা হয় স্টার লাইন পরিবহনের ফেনী কাউন্টার থেকে বা টার্মিনাল থেকে। এইখান থেকে কিন্তু আমি একটি এসি বাসের টিকিট করে নিই, যেটার জন্য আমার ভাড়া পড়েছে 420 টাকা ফেনী থেকে ঢাকা পর্যন্ত। স্টার লাইন পরিবহন যে কি পরিমাণ ট্রিপ প্রদান করে থাকে এই ফেনী টার্মিনাল কাউন্টার থেকে, তা এখানে না আসলে বুঝতেই পারতাম না। তো 5 মিনিট পর পরেই কিন্তু একটি করে বাস ছাড়তেছিল স্টার লাইন পরিবহন। এই হলো আমার আজকের ট্যুরমেট স্টার লাইন পরিবহনের একটি হিনো ওয়ান জে এসি বাস। তো চলুন বাসের ইন্টেরিয়রটি দেখে আসা যাক। ইন্টেরিয়রের শুরুতে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান জে স্টিয়ারিং এন্ড control. তারপরে কিন্তু আমাদের বাসের সিটগুলো রয়েছে। এইখানে 2:2 পজিশনে মোট 40টি সিট অ্যাপ্লাই করেছে স্টার লাইন পরিবহন, যেই কারণে সিটগুলোতে কিন্তু আপনারা বেশ ভালোই লেগ স্পেস পাবেন। তার পাশাপাশি সিটগুলো কিন্তু ছিল খুবই প্রিমিয়াম এবং ভালো, ফোমগুলো ছিল খুবই সফট, যেটাতে বসে খুবই আরামদায়ক ভ্রমণ করতে পারবেন। নির্ধারিত সময় অর্থাৎ দুপুর 12টা 30 মিনিটে আমাদের বাসটি ফেনী টার্মিনাল কাউন্টার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ফেনী টার্মিনাল কাউন্টার থেকে আমাদের বাসটি ছাড়ার পরে কিন্তু ফেনী মহিপালে কিছুক্ষণ বিরতি দিবে, তারপরে সরাসরি চলে যাবে কুমিল্লা চৌদ্দগ্রাম। ওইখান থেকে যাত্রী নিয়ে সরাসরি ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাব। আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি ফেনী মহিপালে। এইখান থেকে কিছু যাত্রী নিয়ে আমরা কিন্তু সরাসরি উঠে যাব ঢাকা চট্টগ্রাম যে 4 লেন হাইওয়ে, ওই হাইওয়েতে। 5 মিনিটের মতন মহিপালে যাত্রা বিরতি দিয়ে আমরা কিন্তু আবারও রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে। আর আমরা ইতিমধ্যেই চলে এসেছি ঢাকা চট্টগ্রাম যে N1 highway, ওই হাইওয়েতে।
অনেক
যদি স্টার লাইনের ব্যাপারে কথা বলি, ওরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ঢাকা ফেনী, ফেনী ঢাকা রুটের সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে। তার পাশাপাশি ওরা কিন্তু এই রুটে এসি এবং নন এসি উভয় সেক্টরে খুবই সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে। আজকে আমরা হিনো ওয়ান যে একটি এসি বাসে ফেনী থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ করতেছি। আর এসি বাসে কিন্তু ওরা যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস দিতেছে। তার পাশাপাশি নন এসিতেও কিন্তু ওরা খুবই ভালো সার্ভিস প্রদান করে থাকে ঢাকা ফেনী রুটে। যদি স্টার লাইন পরিবহনের বর্তমান রুটের ব্যাপারে কথা বলি, ওরা কিন্তু বর্তমানে ঢাকা ফেনী, ঢাকা কক্সবাজার, ঢাকা সোনাগাজী, ঢাকা বসুরহাট, ঢাকা পরশুরাম ইত্যাদি এই সকল রুটে এসি এবং নন এসি উভয় সেক্টরেই সার্ভিস প্রদান করে আসছে। তার পাশাপাশি ফেনী চট্টগ্রাম, ফেনী কক্সবাজার, ফেনী লক্ষ্মীপুর এবং চট্টগ্রাম কক্সবাজার, চট্টগ্রাম পরশুরাম এবং লক্ষ্মীপুর কক্সবাজার রুটে দীর্ঘদিন যাবৎ সার্ভিস প্রদান করে আসছে স্টার লাইন পরিবহনের এসি এবং নন এসি উভয় সেক্টরই কিন্তু এই রুটগুলোতে সার্ভিস প্রদান করে থাকে। যদি ওদের বাসের ব্যাপারে কথা বলি, ওদের বহরে কিন্তু রয়েছে জাপানিজ হিনো ওয়ান জে বাস, তার পাশাপাশি ইন্ডিয়ান মার্সিডিস বেঞ্জ বাস, তার পাশাপাশি ইসুজু কিছু বাসও রয়েছে স্টার লাইন পরিবহনের বহরে। ওদের নন এসি সেক্টরটা কিন্তু পুরোটাই হিনো ওয়ান জে বাস দিয়ে সুসজ্জিত। তার পাশাপাশি ওদের এসি সেক্টরে কিন্তু হিনো ওয়ান জে বাস রয়েছে। তার পাশাপাশি ইন্ডিয়ান যে মার্সিডিস বেঞ্চ, ওই মার্সিডিস বেঞ্চ এসি বাস দিয়েও কিন্তু স্টার লাইন পরিবহন সার্ভিস প্রদান করে আসছে। আমরা আজকে যে বাসটি দিয়ে ভ্রমণ করছি এটি একটি জাপানিজ হিনো ওয়ান জে এসি বাস, যেটি দীর্ঘদিন যাবৎ স্টার লাইন পরিবহনে ভালো সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে। তার পাশাপাশি এই বাসটির ভাড়া হলো 420 টাকা ঢাকা থেকে ফেনী বা ফেনী থেকে ঢাকা। পাশাপাশি এই বাসের সাসপেনশনও কিন্তু ছিল খুবই ভালো। আমি আসার টাইমে একটি হিনো ওয়ান জে নন এসি বাসে আসছিলাম স্টার লাইনের, তো ওইটা থেকে এটার সার্ভিস এবং সাসপেনশন খুবই ভালো। যেহেতু এসি বাস অবশ্যই সাসপেনশন ভালো থাকবে, তার পাশাপাশি সার্ভিসও ভালো। আমরা এখন আছি কুমিল্লা 14 গ্রামের। আমাদের আগের যে স্টার লাইনের একটি মার্সিডিস বেঞ্জ এসি বাস ছেড়ে এসেছিল, এটাকে কিন্তু আমরা এখানে গ্যাপে ফেলে ওভারটেক করে এগিয়ে যাচ্ছি। আর এই কুমিল্লা 14 গ্রামে কিন্তু আমাদের একটি কাউন্টার রয়েছে। কুমিল্লা 14 গ্রাম থেকে বেশ কিছু যাত্রী নিয়ে আমরা কিন্তু আবার রওনা হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। আর এখন আমরা আছি কুমিল্লা 14 গ্রাম কাউন্টারে, আমাদের বাস কিন্তু দাঁড়িয়ে আছে। কুমিল্লা 14 গ্রাম থেকে বেশ কিছু যাত্রী নিয়ে আমরা কিন্তু রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে। আর ওদের কিন্তু আর কোনো কাউন্টার নেই সামনে, তো এখন সোজা কুমিল্লা হোটেল বিরতি হবে। আমি ভেবেছিলাম এসি গাড়ি তো একটু স্লো চালাবে, বাট আমাদের ড্রাইভার কিন্তু অনেক অভিজ্ঞ একজন ড্রাইভার, যে কারণে উনি কিন্তু 110 প্লাস স্পিডে গাড়িগুলো টানতেছিল। অর্থাৎ যেখানে যত স্পিড প্রয়োজন ওইখানে অত স্পিডে কিন্তু টানতেছিল। যতই হোক জাত কিন্তু জাপানি, এটা মানতেই হবে, কারণ এটা একটা হিনো ওয়ান জে এসি বাস, বুঝতেই পারতেছেন কি পরিমাণ টানতে পারে। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি কুমিল্লা বিশ্ব রোডে। আর ফেনী থেকে কুমিল্লা আসতে আমাদের কিন্তু সময় লাগছে মাত্র 1 ঘন্টা। তো সামনে কিন্তু হোটেল মিয়ামি রিসোর্টে আমাদের যাত্রা বিরতি রয়েছে।
কুমিল্লাতে হোটেল মিয়ামি রিসোর্টে কিন্তু আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। আর স্টার লাইন পরিবহন সবসময় এই হোটেলে যাত্রা বিরতি দেয়। মোটামুটি 20 মিনিটের মতন যাত্রা বিরতি শেষ করে আমরা কিন্তু আবার রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে কুমিল্লা থেকে। তো এখন দেখা যাক সামনে আমাদের ভ্রমণ কেমন হয়। কুমিল্লা ক্যান্টনমেন্টের আগে কিন্তু এখানে রাস্তার কাজ করতেছে, যে কারণে প্রায় সময় এই জায়গায় জ্যাম লাগে। আমি যখন সকালে ফেনী যাচ্ছিলাম তখন কিন্তু এই জায়গায় জ্যাম ছিল, বাট এখন কিন্তু জ্যাম নেই। তো এখন কিন্তু প্রায় এই জায়গায় জ্যাম লেগে থাকে। আমরা এখন কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হচ্ছি, আশা করি ঘন্টাখানেকের মধ্যে আমরা ঢাকা প্রবেশ করব। তো দেখা যাক আমাদের ভ্রমণটা কেমন হয় কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত। কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত রাস্তায় কিন্তু গাড়ির বেশ ভালোই চাপ, যেই কারণে আমাদের ড্রাইভার সাহেব খুবই স্কিলফুল মুডে, মানে রিল্যাক্স মুডে গাড়ি চালাচ্ছে, এরকম রাফ বা স্পিডি মুডে গাড়ি চালাচ্ছে না। কারণ ঢাকা থেকে কুমিল্লা বা কুমিল্লা থেকে ঢাকা কিন্তু গাড়ির চাপ থাকে।
আমরা এখন আছি কাঁচপুরে, আর ফেনী থেকে কাঁচপুর পর্যন্ত কিন্তু আমার ভ্রমণ অভিজ্ঞতা বা ওদের সার্ভিস দুটোই কিন্তু ছিল খুবই ভালো। তো স্টার লাইন পরিবহন আসলে এই রুটে অনেক ভালো একটা সার্ভিস প্রদান করে।
ওয়ান দিতে খেলতে হইব, নাইলে হুন্ডাই।
তো গাইজ, আমরা এখন আছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে, আর আমার গন্তব্য এবং আমাদের বাসের গন্তব্য কিন্তু ঢাকা মানিকনগর। তো এই কারণে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন বাজে হলো দুপুর 3টা 10, অর্থাৎ 2 ঘন্টা 40 মিনিটে কিন্তু আমরা ফেনী থেকে ঢাকা পৌঁছে গেছি স্টার লাইন পরিবহন দিয়ে। তো কেমন লাগলো আজকে স্টার লাইনের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে আবারও কোনো নতুন ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।